এক গ্রামে রহিম নামে এক দরিদ্র কৃষক বাস করত। রহিমের পরিবার ছিল খুব ছোট, স্ত্রী আর এক ছেলে। অভাবের কারণে প্রায়ই তাদের অনাহারে দিন কাটত। তবুও রহিম ছিল খুব ধার্মিক। রমজান মাস এলে সে রোজা রাখত, তারাবির নামাজ পড়ত এবং সাধ্যমতো দান খয়রাত করত। এক রমজানে অভাবের তাড়নায় রহিমের পরিবার খুব কষ্টে দিন কাটাচ্ছিল। সেহরি ও ইফতারের জন্য তাদের কাছে তেমন কিছুই ছিল না। একদিন রহিমের ছেলে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার খুব খিদে পেয়েছে, ইফতারের জন্য আমাদের কি কিছুই নেই? রহিম ছেলেকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের ওপর নিশ্চয়ই রহমত বর্ষণ করবেন। ইফতারের সময় হলে রহিম ও তার পরিবার সামান্য খেজুর ও পানি দিয়ে রোজা ভাঙল। তারা আল্লাহর কাছে প্রার্থনা করল যেন তাদের কষ্ট দূর হয়। সে রাতে রহিম স্বপ্ন দেখল এক ফেরেশতা তাকে বলছে, রহিম, তোমার ধৈর্য ও নিষ্ঠায় আল্লাহ খুব খুশি হয়েছেন। আগামীকাল তুমি মাঠে গিয়ে একটি সোনার থালা খুঁজে পাবে। এটি দিয়ে তুমি তোমার পরিবারের অভাব দূর করতে পারবে। পরদিন সকালে রহিম মাঠে গিয়ে সত্যিই একটি সোনার থালা খুঁজে পেল। সে খুব খুশি হল এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাল। থালাটি বিক্রি করে সে তার পরিবারের জন্য খাবার কিনল এবং বাকি টাকা দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করল। রহিমের ব্যবসা খুব ভালো চলল। অল্পদিনের মধ্যেই সে ধনী হয়ে গেল। কিন্তু সে তার অতীতের কষ্টের কথা ভুলে যায়নি। সে গরিব দুঃখীদের সাহায্য করত এবং আল্লাহর পথে দান করত। রমজান মাস এলে রহিম আগের চেয়েও বেশি উৎসাহের সাথে রোজা রাখত, নামাজ পড়ত এবং দান করত। সে জানত আল্লাহর রহমত ছাড়া তার পক্ষে এই সফলতা অর্জন করা সম্ভব হতো না। রহিমের এই গল্প থেকে আমরা শিখতে পারি, রমজান মাস হল ধৈর্য, সহনশীলতা ও ত্যাগের মাস। এই মাসে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে সৎ পথে চললে তিনি আমাদের ওপর নিশ্চয়ই রহমত বর্ষণ করেন।